সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি। নতুন করে চারটি রাষ্ট্রের মাঝে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি, চলছে পাল্টাপাল্টি হামলা। এদিকে ইসরায়েলের চারটি হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা, এদিকে সিরিয়ায় আক্রমণ চালাচ্ছে ইসরায়েল, আমেরিকা। লেবাননে হামলা চলমান রয়েছে, লেবানন থেকে পাল্টাপাল্টি হামলা চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। বা শুরুতেই থাকছে বাংলা সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের চারটি হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, গাজার নিরাপদ অঞ্চলে আশ্রয় শিবিরে ইসরায়েলের ড্রোন হামলা। আরো থাকছে, ইসরায়েলের জন্য প্রকৃত বিশ্ব অপেক্ষা করছে এমন আনসারুল্লাহ। বিশ্বকে সমীর শক্তি দেখাবে চীন। 14 বছর পর বহির্বিশ্বে তেল রপ্তানি শুরু করল সিরিয়া। এদিকে মার্কিন আদালতে ট্রাম্পের শুল্ক নীতি অবৈধ ঘোষণা। তেল যেভাবে রাশিয়া, চীন ও ভারতকে আরো কাছাকাছি আনল। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলের চারটি হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের লক্ষ্যবস্তু একাধিক ড্রোন হামলা চালিয়েছে। সোমবার এক বিবৃতিতে হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, সাম্প্রতিক ইসরায়েলের আগ্রাসনের জবাবে চারটি সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। সারি বলেন, আমরা দখলকৃত জাফা, তেল আবিবের 1700 যৌথ স্টাফ ভবনকে সামাদাফোর দিয়ে লক্ষ্যবস্তু করেছি। তিনি আরো জানান, হাদেদা বিদ্যুৎ কেন্দ্র এবং জাফায় অবস্থিত আল লাদ বিমানবন্দর, বেনগুরিয়ন বিমানবন্দর এবং আশদোদ বিমানবন্দরকে ড্রোন হামলার মাধ্যমে আঘাত করা হয়েছে। হুতির মুখপাত্রের দাবি, এসব অভিযান সফল হয়েছে। এছাড়া লোহিত সাগরের উত্তরাঞ্চলে এমএসসি এবাই নামে একটি জাহাজকে নিশানা করা হয়। সারি জানান, এই জাহাজে দখলকৃত ফিলিস্তিনদের বন্দরগুলোতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল। ইসরায়েলি শাসন ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট ছিল। আমরা দুটি ড্রোন, একটি স্ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে জাহাজটিকে আঘাত করি এবং আল্লাহর রহমতে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানে। ইয়েমেনি সেনাবাহিনীর দাবি করেছে, এসব অভিযান মাধ্যমে ইসরায়েলের উপর কার্যকর বার্তা পৌঁছানো সম্ভব হয়েছে। সূত্র পার্স টুডে।
গাজায় নিরাপদ অঞ্চলে আশ্রয় শিবিরে ইসরায়েলের ড্রোন হামলা। গাজায় নিরাপদ অঞ্চলে আশ্রয় শিবিরে ইসরায়েলের ড্রোন হামলায় 5 শিশু নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এ হামলা চালায় ইসরায়েল সামরিক বাহিনী আইডিএফ। দক্ষিণ গাজায় খান ইউনিসের কাছে আল মাওয়াসি এলাকায় আশ্রয় শিবিরে এ হামলা আবারও কয়েক ডজন ফিলিস্তিনি আহত হয়েছে বলে নার্সের হাসপাতাল সূত্রে জানা গেছে। এই অঞ্চলকে ইসরায়েল গাজা সিটির বাসিন্দাদের জন্য নিরাপদ অঞ্চল হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু সেখানে স্থানান্তর নির্দেশ দিয়ে নির্বিচারে হামলা চালাচ্ছে বলে দাবি করেছে স্থানীয় বাসিন্দারা। সূত্র আল জাজিরা। ইসরায়েলের জন্য প্রকৃত বিস্ময় অপেক্ষা করছে ইয়েমেনে আনসারুল্লাহ। আনসারুল্লাহ বলেছে, রাজধানী সানায় ইয়েমেনি কর্মকর্তাদের উপর অবৈধ শাসক গোষ্ঠীর সাম্প্রতিক হত্যাকাণ্ড অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনদের উপর হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে প্রতিশোধ আন্দোলন ইসরায়েলের জন্য প্রকৃত বিস্ময় তৈরি করেছে। সোমবার লেবাননে আল মায়াদিন সংবাদ মাধ্যম আনসারুল্লাহ রাজনৈতিক ব্যুরোর সদস্য ধাইফাল্লাহ আল্লাহ স্বামীকে উদ্ধৃত করে বলেছেন, আমাদের কাছে অনেক কিছু সত্যিকারের বিষয় আছে যা বন্ধু বা শত্রু কেউ আশা করতে পারে না এবং আমাদের সামরিক মজুদের মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে। স্বামী জোর দিয়ে বলেছেন যে যদি আনসারুল্লাহ আরো সম্পদ থাকতো তাহলে তারা সমুদ্র পার হয়ে ফিলিস্তিন ফ্রন্টে যোগ দিতে পারত। ইয়েমেনি সেনাবাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলে ড্রোন হামলা কয়েক ঘন্টা পরেই এই বিবৃতি দেওয়া হয়। বেশ কিছু ড্রোন ইসরায়েলে আটক করেছে বলে তেল আবিব দাবি করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার ঘোষণা করেছে যে তারা লোহিত সাগর উপকূলে একটি জাহাজে ইসরায়েলি জাহাজে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বিশ্বকে সামরিক শক্তি দেখাবে চীন। চীনের রাজধানী বেইজিং এ তিয়ানানমেন স্কোয়ারে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল সামরিক কুচকাওয়াজ, যেখানে অংশ নেবে 10,000 সেনা, সঙ্গে থাকবে ড্রোন এবং রোবোটিক সেনারা। 1000 বেশি সঙ্গীত শিল্পীকে সাজানো হবে 14টি সারিতে। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি এবং জাপানের বিরুদ্ধে যুদ্ধ জয়ের 80 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই মহা প্যারেড হবে চীনের শক্তি প্রদর্শনী মঞ্চ। শুধু সামরিক শক্তি প্রদর্শনী নয়, এই আয়োজককে চীন ঘিরে নিজেকে হাজির করতে চলেছে পশ্চিম নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার বিকল্প কেন্দ্র হিসেবে। প্যারেডে উপস্থিত থাকবেন রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়ার নেতা সহ পশ্চিমা বিরোধী রাষ্ট্র নেতা, যারা সামরিক প্রদর্শনীতে লুকানো ভবিষ্যৎ সংঘর্ষে অঘোষিত ইঙ্গিত। অতি পরিকল্পিত এই সামরিক কুচকাওয়াজ যোগ দিচ্ছে 26টি দেশের রাষ্ট্রপ্রধান। রাশিয়া, উত্তর কোরিয়া, ইরানের পাশাপাশি উপস্থিত থাকবেন মিয়ানমার, মঙ্গোলিয়া, ইন্দোনেশিয়া, জিম্বাবুয়ে, এশিয়ার নেতারা। চীনে প্রকাশিত তালিকা পশ্চিম থেকে কেবল সার্বিয়া, স্লোভাকিয়া নেতাদের নাম রয়েছে। থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের জ্যেষ্ঠ গবেষক ইউজি মন্তব্য করেছেন, শি জিনপিং তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট করতে চাচ্ছেন, বিশ্ব হবে বহুমেরু কেন্দ্রিক, নেতৃত্ব দেবে চীন, আর তাকে ঘিরে থাকবে অসংখ্য পশ্চিমা বিরোধী দেশ। সূত্র পার্স টুডে। 14 বছর পর বহির্বিশ্বে তেল রপ্তানি শুরু করল সিরিয়া। দীর্ঘ 14 বছর পর আবার বহির্বিশ্বে তেল রপ্তানি শুরু করেছে সিরিয়া। সোমবার দেশটির পশ্চিমাঞ্চল তারতুস বন্দর থেকে রপ্তানি করা হয় 6 লাখ ব্যারেল পরিমাণ অপরিশোধিত তেল। বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন এক সিরিয়ান কর্মকর্তা। এই দফা বিশপ এনার্জি নামে একটি গ্লোবাল ওয়েব ট্রেডিং ফার্মের কাছে রপ্তানি করা হয় তেল। এর আগে 2010 সালে দিন প্রতি 3,80,000 ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করত সিরিয়া। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের শাসনামলে মার্কিন ইউরোপীয় নিষেধাজ্ঞাজনিত কারণে তা বন্ধ হয়ে যায়। সম্প্রতি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নেয় পুনরায় জ্বালানি বাণিজ্য করতে যাচ্ছে দেশটি। উল্লেখ্য, সিরিয়ান তেল ক্ষেত্রে বেশিরভাগই কুর্দি নিয়ন্ত্রিত উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। মার্কিন আদালতে ট্রাম্পের শুল্ক নীতি অবৈধ ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত বেশিরভাগ বৈশ্বিক শুল্ককে অবৈধ ঘোষণা করেছে দেশটির একটি আপিল আদালত। আদালতে এই রায় ট্রাম্পের পররাষ্ট্রনীতি, অর্থনৈতিক কর্মসূচি বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে, খবর bbc। 7-4 ভোটে দেওয়া রায় মার্কিন different circuit court of appeals জানায়, ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্ত আইনি পরিপন্থী। আদালত স্পষ্ট করে বলেছে, শুল্ক আরোপ কংগ্রেসের একান্ত ক্ষমতা, প্রেসিডেন্টের নয়। এই রায় কার্যকর হবে আগামী 14 অক্টোবর, যাতে করে হোয়াইট হাউস চাইলে সুপ্রিম কোর্ট আপিল করতে পারে। নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প লিখেছেন, এই সিদ্ধান্ত যদি বহাল থাকে তাহলে তা যুক্তরাষ্ট্রকে ধ্বংস করবে। তিনি আরো দাবি করেন, শুল্ক তুলে নেওয়া হলে দেশে অর্থনৈতিক দুর্বল হয়ে পড়বে। রায়ের ফলে বিশ্বের প্রায় সব দেশে উপর ট্রাম্পের আরোপিত 10% রিসিপ্রোকাল শুল্ক বাতিল হয়ে যাবে। পাশাপাশি কানাডা, মেক্সিকো এবং চীনের উপর আরোপিত শুল্ক অবৈধ ঘোষণা করা হয়েছে। তবে ইস্পাত, অ্যালুমিনিয়ামের উপর শুল্ক বহাল থাকছে, যেগুলো ভিন্ন আইনের আওতায় আনা হয়েছিল।
তেল যেভাবে রাশিয়া, চীন, ভারতকে আরো কাছাকাছি আনল। চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত দুদিনব্যাপী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শীর্ষ সম্মেলন উপলক্ষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক নিশ্চিতভাবে রাজনৈতিক সংহতি এক বিরল প্রদর্শনী। একই সঙ্গে এই বৈঠক পুতিনের জন্য রাশিয়ার প্রধান দুই তেল ক্রয়কারী দেশের সঙ্গে সরাসরি যোগাযোগের বড় সুযোগ তৈরি করে দিয়েছে। 2022 সালে ইউক্রেনের সামরিক অভিযানের পরিপ্রেক্ষিতে রাশিয়ার সাথে সব ধরনের বাণিজ্য সম্পর্ক ছিন্ন করে পশ্চিমা দেশগুলো। উদ্ভূত পরিস্থিতিতে রাশিয়া তার তেলের দাম কমিয়ে দেয়, সস্তা তেল কিনতে আগ্রহী হয়ে ওঠে ভারত ও চীন। কিন্তু সম্পর্ক কেবল তেল কেনায় আটকে থাকেনি। বেইজিং, নয়াদিল্লি, মস্কো অন্যান্য ক্ষেত্র সম্পর্ক আরো গভীর হয়েছে। এদিকে ইউক্রেনের সামরিক অভিযান চালানো সেই শুল্ক থেকেই রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। এরপর রুশ তেল কেনায় শাস্তি হিসেবে মস্কোর বাণিজ্যিক অংশীদারদের উপর সম্প্রতি অতিরিক্ত শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন, যা রাশিয়া, চীন, ভারতকে আরো কাছাকাছি এনেছে। তিন দেশকে যুক্তরাষ্ট্রের অভিন্ন প্রতিপক্ষ বিবেচিত হয়েছে। রাশিয়া থেকে তেল কেনার যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ শুল্কের মুখোমুখি হয়েছে ভারত। চীন এখনো যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তির জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। তেল যেভাবে রাশিয়া, চীন, ভারতকে আরো কাছাকাছি আনল। চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত দুদিনব্যাপী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শীর্ষ সম্মেলন উপলক্ষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক নিশ্চিতভাবে রাজনৈতিক সংহতি এক বিরল প্রদর্শনী। একই সঙ্গে এই বৈঠক পুতিনের জন্য রাশিয়ার প্রধান দুই তেল ক্রয়কারী দেশের সঙ্গে সরাসরি যোগাযোগের বড় সুযোগ তৈরি করে দিয়েছে। 2022 সালে ইউক্রেনের সামরিক অভিযানের পরিপ্রেক্ষিতে রাশিয়ার সাথে সব ধরনের বাণিজ্য সম্পর্ক ছিন্ন করে পশ্চিমা দেশগুলো। উদ্ভূত পরিস্থিতিতে রাশিয়া তার তেলের দাম কমিয়ে দেয়, সস্তা তেল কিনতে আগ্রহী হয়ে ওঠে ভারত ও চীন। কিন্তু সম্পর্ক কেবল তেল কেনায় আটকে থাকেনি। বেইজিং, নয়াদিল্লি, মস্কো অন্যান্য ক্ষেত্র সম্পর্ক আরো গভীর হয়েছে। এদিকে ইউক্রেনের সামরিক অভিযান চালানো সেই শুল্ক থেকেই রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। এরপর রুশ তেল কেনায় শাস্তি হিসেবে মস্কোর বাণিজ্যিক অংশীদারদের উপর সম্প্রতি অতিরিক্ত শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন, যা রাশিয়া, চীন, ভারতকে আরো কাছাকাছি এনেছে। তিন দেশকে যুক্তরাষ্ট্রের অভিন্ন প্রতিপক্ষ বিবেচিত হয়েছে। রাশিয়া থেকে তেল কেনার যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ শুল্কের মুখোমুখি হয়েছে ভারত। চীন এখনো যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তির জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।